মুখ্যমন্ত্রীর ওই উস্কানিমূলক বক্তব্যের পরে আসানসোলে সিপিআইএমের কার্যালয়ে হামলা, বোমবাজি, ভাঙচুর চলল, সিপিআইএমের মিছিলে হামলা, আপনারা তো কিছু করতে পারলেন না।
গতকাল আসানসোল শুধু নয়, গতকাল বর্ধমান SFI জেলা পার্টি অফিসেও হামলা হয়েছে। বর্ধমানের SFI জেলা পার্টি অফিসে হামলা হয়েছে, 8 জন ছাত্রের মাথা ফেটেছে, 8 জন, সংখ্যাটা 8 জন ছাত্রের মাথা ফেটেছে, হসপিটালাইজ তারা। যেই রুটে মিছিল হচ্ছিল মমতা ব্যানার্জির বক্তব্যের পর অতর্কিতে গুন্ডা বাহিনী এসে হামলা চালায়, পুলিশ প্রশাসন নির্বাক ছিল। SFIয়ের কমরেডরা তার জবাব দিয়েছে, আত্মরক্ষা করেছে, SFIয়ের অফিস ভাঙচুর হয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিকেলবেলায় ঠিক সেম রুটে, ঠিক সেম জায়গাতে আবার SFI মিছিল করছে। আমাদের জবাব মাঠে আছে, ময়দানে আছে। হ্যাঁ, ইটের পাটকেল জবাবে দিতে হবে না ইটের পাটকেল গোলাপ ফুল দিয়ে দিতে হবে, সেটা SFI জানে। সময় মতো সমস্ত রোগের ওষুধ দিতে হবে, হ্যাঁ, কখনো মেডিসিন দিতে হবে, কখনো সার্জারি করতে হবে, যখন যেটা করতে হবে SFI সেটা করার জন্য প্রস্তুত আছে। কালকে আক্রমণ হয়েছে, আজকে শাসকের চোখে চোখ রেখে ঠিক সেম রুটে আবার মিছিল হচ্ছে। পরশুদিন যদি মিছিলের বড় বিপরীতে গিয়ে মহামিছিল করতে হয় তাহলে SFI মহামিছিল করবে।
আমরা গতকাল দেখলাম শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই বলবো, সুকান্ত মজুমদারের নেতৃত্বেই বলবো, যেভাবে গুন্ডামি চললো, ভাঙচুর চললো বন্ধের নামে, ওরা তো বন্ধ রেখেছে, ভাঙচুর করেছে। আপনারা কি আগামী দিনে এমন কোনো প্ল্যান রয়েছে যে বাংলা বন্ধের ডাক দেবেন?
দেখুন, আমরা প্রথম থেকে একটা জায়গায় খুব পরিষ্কার স্পষ্ট আমরা, যে এই আন্দোলনটা সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষের একান্ত, মানে সমাজের সর্বোচ্চ স্তর থেকে একদম নিচু স্তর পর্যন্ত সমস্ত মানুষের আন্দোলন।
SFI তরফ থেকে বলছি।
আমরা বামপন্থীরা, বা যদি বলেন আমাদের একটা রাজনৈতিক পরিচয় আছে, আমরা এই রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে সাধারণ মানুষের লড়াই আন্দোলন গড়ে তোলার জন্য প্রস্তুত এবং আমরা দিকে দিকে সাধারণ মানুষের লড়াই আন্দোলন গড়ে তুলছি। এখন সাধারণ মানুষকে নিয়ে লড়াই আন্দোলন করতে হলে সাধারণ মানুষের রায় নিয়ে, সাধারণ মানুষ যেটা চাইছে এই আন্দোলন হিসেবে যা যা করণীয় আমরা তাই তাই করব। আমরা নবান্ন কেন, আমরা দিল্লি অভিযান করতে পারি, আমরা নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছাতে পারি, আমরা ওই ডাকাত রানী, আমরা ওই হীরক রানী তাকেও ফেলতে পারি। সাধারণ মানুষ যা রায় দেবে, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত লড়াই আন্দোলনের অভিমুখ যা হবে সেই অভিমুখে আমরা হাঁটব। এমন নয় সেই অভিমুখ আমরা ঠিক করব, সেই অভিমুখ সাধারণ মানুষ ঠিক করবে। সাধারণ মানুষের ঠিক করা অভিমুখে আমরা সাধারণ জনগণের সাথে হেঁটে যাব এই লড়াই আন্দোলনের পথে। আমরা সাধারণ মানুষের আন্দোলনে নেতৃত্বের ভূমিকায় নেই, আমরা তাদেরকে ইনফ্লুয়েন্স করার ভূমিকায় নেই। সাধারণ মানুষ যাতে জড়ো হয় সেই কাজটা আমাদের প্রতিদিনের যে প্রচার প্রসারের কাজ, সেই কাজটা আমরা করছি।
বিজেপি আপনাদের যে আন্দোলন সংগঠিত আপনারা করেছিলেন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, কোথাও না কোথাও হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা করছে, আপনার কি মনে হয় তাই কি?
না, হাইজ্যাক করা না, হাইজ্যাক করার জন্য তো সাধারণ মানুষের সাথে জুড়ে থাকতে হবে। সাধারণ মানুষের সাথে যদি হ্যাঁ, সাধারণ মানুষের সাথে যদি যোগ থাকতো বিজেপির, তাহলে ছাত্র সমাজের নামে কেন করতে হলো?
তাহলে গতকাল বন্ধটা কি জন্যে ছিল?
ছাত্র সমাজের নামে করে বিজেপির পতাকা বেরিয়ে গেল। আমি আপনাকে প্রথমে বললাম যে মুখোশ বেরিয়ে আসছে, মুখোশটা ক্রমাগত খুলে যাচ্ছে, যে কারা করছে, কেন করছে, এই মুখোশ প্রতিদিন খুলছে। আন্দোলন হাইজ্যাক করার বিষয় নয়, আন্দোলনটা সাধারণ মানুষের আন্দোলন। সাধারণ মানুষ সেখানে নেতৃত্বে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষ লড়াই আন্দোলন করে তুলছে। এখানে হাইজ্যাক করার তো কোনো বিষয় নেই। আমরা হাইজ্যাকে নেই, আমরা আমাদের পরিসরে যে আন্দোলন গড়ে তোলার কথা সেটা আমরা করছি। আর আপনি যেটা বলছেন হাইজ্যাক, সেটা আসলে হাইজ্যাক না, সেটা আসলে মদত হচ্ছে তিলোত্তমা যাতে বিচার না পায়, যে আন্দোলন যে পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশ যাতে দাবি দেওয়া যায়। আমি প্রথমেই বলেছি তৃণমূলের বি টিম, তৃণমূলের বি টিম হয়ে যারা কাজ করছে, আপনি দেখে নিন না যে নিউজ মিডিয়া এতদিন কথা হয়েছে, সব জায়গায় কথা হয়েছে যে তিলোত্তমা কেন বিচার পাচ্ছে না। আজকে কথা হচ্ছে যে তৃণমূল বিজেপি, কেন তৃণমূল বিজেপি? তৃণমূল বিজেপির বাইরে গোটা রাজ্যে এই আন্দোলন তৈরি হয়েছে, তাহলে কেন তিলোত্তমার বিচার নিয়ে কথা হচ্ছে না? কেন নিউজ মিডিয়া কথা বলছে না? কেন বাইনারি তৈরি করা হচ্ছে তৃণমূল বিজেপি? কেন এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে? কারণ আতাত সেটিং রয়েছে এই সময়তে দাঁড়িয়ে, তাই এই তৃণমূল বিজেপির তত্ত্ব তৈরি করা হচ্ছে। আমরা বলছি তৃণমূল বিজেপির তত্ত্ব না, তৃণমূল বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ কোনো তত্ত্ব না, সাধারণ মানুষের তত্ত্ব, সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষের হক সাধারণ মানুষ বুঝে নেবে। সেখানে কোনো রাজনৈতিক ঝান্ডার প্রয়োজন নেই। জনগণ ডেমোক্রেসিতে, জনগণ একনায়কতন্ত্রে, জনগণ যে কোনো সমাজ ব্যবস্থায় শেষ কথা বলে। বড় বড় ফ্যাসিস্ট শক্তির পতন হয়েছে এবং এই বাংলা, এই বাংলা নবজাগরণের বাংলা, এই বাংলা জেগে থাকা মানুষ, মানে যারা সচেতন, আমাদের বাংলার প্রত্যেকটা জনগণ রাজনৈতিকভাবে সামাজিকভাবে সচেতন, সেই মানুষের যথেষ্ট সংখ্যা পরিবেশ পরিধি এই বাংলায় আছে। আমার বিশ্বাস যে এই সাধারণ মানুষই এই ফ্যাসিস্ট শক্তি পতন ঘটাতে পারবে। তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস কারো ঝান্ডার প্রয়োজন তাদের পড়বে না।
তিলোত্তমা সত্যিই কি বিচার পাবে যেভাবে প্রমাণ লুট হয়ে গেল?
দেখুন, এটা তো তদন্তকারী সংস্থার কাছে একটা প্রশ্ন, আমাদের কাছেও থাকছে। আজকে ঘটনার 20 দিন হয়ে গেল, কিন্তু কোনো রকম তদন্ত এগোচ্ছে না। সিবিআই কি করছে? সিবিআই কার্যক্রম নিয়ে আমাদের প্রশ্ন আছে। এবং সেখানে দাঁড়িয়ে যেই ধরনের ইনফরমেশানগুলো বাইরে বেরিয়ে এসেছে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, সেগুলো কেন সিবিআই দেখতে পাচ্ছে না? কেন অত তিলোত্তমা মারা যাওয়ার পর অত ঘন্টা পর বাড়ির লোককে জানানো হলো? কেন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হলো? কেন ফরেন্সিক এক্সপার্ট নিয়ে এসে তথ্য প্রমাণ লোপাট করা হলো? কেন বাথরুমের দেওয়াল ভাঙা হলো? কেন আরজিকর ভাঙা হলো? হাজারো প্রশ্ন আছে, কিন্তু হাজারো প্রশ্নের কোনো জবাব নেই, জবাব সিবিআইয়ের কাছে নেই, জবাব সরকারের কাছে নেই। আসলে জবাব আছে, জবাবটা দেবে না, তাই প্রশ্নটাকে আড়াল করতে চাইছে। প্রশ্নটাকে আড়াল করে যাতে ধামাচাপা দেওয়া যায়, যাতে তৃণমূলের ধ্বজাধারী যারা আছে, যারা এই ঘটনার সাথে যুক্ত, তাদেরকে বাঁচানো যায়, সেই জন্য এই সমস্ত গেম প্ল্যান তারা তৈরি করেছে। কিন্তু আমাদের বিশ্বাস, আমরা মনে করি যে আন্দোলন লড়াই বাংলায় তৈরি হয়েছে, তাতে যতই কিছু যা করে নাও না কেন মানুষ তার জবাব দেবেই। এবং এই স্বেচ্ছাচারী সরকারের পতন তা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং শুধুমাত্র তিলোত্তমা নয়, আমার রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেছে এবং বিভিন্ন সময় তা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। আমার দেশের বুকেও ঘটেছে, তা বিভিন্ন সময় ধামাচাপা দেওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু এই সময়তে দাঁড়িয়ে যা লড়াই আন্দোলন তৈরি হয়েছে, আমার বিশ্বাস শুধুমাত্র তিলোত্তমা নয়, এই ঘটনা, এই নারী নির্যাতনের ঘটনার সাথে বিভিন্ন সময় যারা যুক্ত এবং যাদের এই মানসিকতা আছে, তাদের সকলকে কড়া জবাব দেওয়া যাবে বলে আমার বিশ্বাস।
ডিওয়াইএফআই, SFI এই আন্দোলনটা যে জারি রেখেছে, আলটিমেটলি কতদিন জারি রাখতে পারবেন? কারণ তিলোত্তমা বিচার পাবে কিনা সন্দেহ রয়েছে।
আমরা বলছি এ লড়াই আমৃত্যু লড়াই, যতদিন না তিলোত্তমা বিচার পাবে ততদিন SFI DYFI ময়দানে থাকবে। SFI DYFI 365 দিন ময়দানে থাকে। SFI DYFI দাবি নিয়ে না, SFI DYFI এর রাজনৈতিক দাবি নিয়ে SFI DYFI মাঠে থাকে না। SFI DYFI মাঠে থাকে সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ বেকার যুবক, সমাজের বিভিন্ন অংশের মানুষের দাবি নিয়ে SFI 365 দিন মাঠে থাকে। তার মধ্যে তিলোত্তমার দাবি সমাজের দাবি, সেই সমাজের দাবি নিয়ে SFI DYFI লড়াই করছে। তাই আমরা বলছি এই লড়াই আমৃত্যু লড়াই, যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে, যতদিন না আমার রাজ্যের নারীরা সুরক্ষিত হচ্ছে, যতদিন না আমার রাজ্যের ক্যাম্পাস সুরক্ষিত হচ্ছে, যতদিন না আমার রাজ্যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে, যতদিন না ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র নির্বাচন হচ্ছে, যতদিন না নারী সুরক্ষা ঠিকঠাক হচ্ছে, যতদিন না নারীর যে অধিকার সে অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন SFI DYFI এই লড়াই চলবে। এবং তার জন্য আমাদের যা যা করণীয় এবং আমাদের যদি কিছু ত্যাগ করতে হয় আমরা সেই ত্যাগ করতেও প্রস্তুত, আমাদের যদি কিছু অর্জন করতে হয় তা আমরা ছিনিয়ে নিতেও প্রস্তুত। দেখুন, কোনো কিছুই অরাজনৈতিক নয়। এই সময়তে এসে সাধারণ মানুষ যারা আন্দোলনটা তো করছে, তারা তো ভোট দেয়, তারা তো এই দেশের নাগরিক, তারা তো কোনো একটা দলকে সিলেক্ট করে, তারা তো কোনো একটা দলকে সিলেক্ট করে ভেবে নিয়েই ভোট দিয়েছে। সুতরাং অরাজনৈতিক বলে কিছু হয় না। কেউ হয় যে আমি একটা দলের সদস্য, আমার দলের কর্মী আছে, সমর্থক আছে, দরদি আছে, তার বাইরে সাধারণ জনগণ আছে, হ্যাঁ, সবাই আমার দলের মতাদর্শ, আদর্শ, নীতিকে মানবে, এটাও আমার মেনে নেওয়া ঠিক নয়। সাধারণ মানুষ এক জায়গায় হচ্ছে, সাধারণ মানুষের লড়াই হচ্ছে, কোনো লড়াই অরাজনৈতিক নয়, তার যথেষ্ট দাবি রয়েছে, সাধারণ মানুষের দাবি রয়েছে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিতা করতে হবে, সাধারণ মানুষের দাবি রয়েছে স্বাস্থ্যের দাবি রয়েছে, তিলোত্তমার বিচারের দাবি রয়েছে। এবং তিলোত্তমার ঘটনার সাথে যখন একটি রাজনৈতিক দল সরাসরি যুক্ত থাকে, এবং সেই শক্তিশালী প্রভাবশালী মানুষদেরকে শাস্তি দেওয়ার কথা সাধারণ জনগণ বলে, তখন সেই লড়াই কোনোভাবেই অরাজনৈতিক থাকে না। সেই লড়াই সমস্তভাবে, সমস্ত দিকগতভাবে রাজনৈতিক। এবং আপনি দেখবেন যে সাধারণ মানুষের কথা যখন সমাজে উঠে আসে, সাধারণ মানুষকে নিয়ে গণ আন্দোলন যখন তৈরি হয়, সেটা বামপন্থী আন্দোলনের ধারাগতভাবেই সেই দাবি উঠে আসে। এবং বামপন্থা যখন সাধারণ মানুষের দাবির কথা, সাধারণের কথা সবসময় বলে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বামপন্থার, বামপন্থীদের একটা ভূমিকা থাকবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা বলছি না এটা কোনো দলের, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি হচ্ছে, কোনো দলের কর্মসূচি নয়, কোনো দলের পতাকা তলে কর্মসূচি নয়। সাধারণ মানুষ যারা আমার দলের কর্মী নয়, সমর্থক নয়, দরদি নয়, আমার দলের সদস্য নয়, দিন আনা দিন খাওয়া, রুটি রুজি, দিন রুটি রুজি যাদের চলে, তাদের আন্দোলন, তারা লড়াই করবে, তাদের আন্দোলনে তারা নেতৃত্ব দেবে, আমরা সাথে থাকব। আমাদের প্রশ্ন হলো সেটা। কিন্তু কোনোভাবেই যখন সরকার বিরুদ্ধ আন্দোলনে মানুষ নামে, সরকারের প্রতি মানুষের ক্ষোভ তৈরি হয়, তখন মানুষ একটা বিকল্প ভাবে যে এর বিকল্প কি হতে পারে। আর সেটা যখন মানুষ ভাবছে, তখন এটা কোনোভাবেই অরাজনৈতিক নেই, এটা সমস্ত দিকভাবেই রাজনৈতিক। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়। আমি সমস্ত রাজনৈতিক দলকে অনুরোধ করব যে আপনারাও এটাকে কোনোভাবে রাজনৈতিক দলের প্রোগ্রাম হিসেবে, কর্মসূচি হিসেবে, আন্দোলন হিসেবে বানাবেন না। এটা সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষকে লড়ে নিতে দিন। আপনারা, আমরা সবাই একসাথে থাকি, সাধারণ মানুষের সাথে থাকি, পাশে থাকি।